খাদ্যের জন্য ত্রিশ, কৃষি এবং ব্যবসার জন্য ত্রিশ, গৃহ নির্মাণের জন্য ত্রিশ এবং শিক্ষার জন্য বিশ। এটা হলো আমাদের আপাতত বাজেট। এর বাইরে যদি আরও টাকা আসে আমাদের কাছে, তাহলে পরবর্তীতে কখনো বন্যা হলে যাতে আমরা সার্ভাইভ করতে পারি, আমরা নতুন কিছু অভিনব কিছু কাজ করতে চাই। যেমন আমরা কিছু প্লাস্টিকের খাট বানাবার চেষ্টা করছি, বিভিন্ন প্লাস্টিক কোম্পানির সাথে আমরা আলাপ করছি এবং বাংলাদেশ নেভি বিভিন্ন পর্যায়ের দায়িত্বরত ব্যক্তিদের সাথে আমরা আলাপ আলোচনা শুরু করেছি। এমন কিছু বক্স খাট তৈরি করতে চাই যে বন্যাপ্রবণ এলাকাগুলোতে মানুষ এটাকে খাট হিসাবে ইউজ করবে, এটার উপর অংশ থেকে বক্স রেখে সেখানে জরুরি কাগজপত্র রাখতে পারবে এবং বন্যার পানিতে জাস্ট একটা লাঠি দিয়ে বৈঠা বানিয়ে এটা দিয়ে তিনি বাইরে চলে যেতে পারবেন, অর্থাৎ এটা অনেকটা নৌকার কাজও দিবে। তো এরকম একটা জিনিস আমরা বানাবার চিন্তা ভাবনা করছি, পরীক্ষা নিরীক্ষা পর্যায়ে আছে। চূড়ান্তভাবে যদি এটা আমরা সার্বিকভাবে দেখি যে হ্যাঁ এটা উপকারী হবে, তো আমরা এটা হয়তো কিছু করবো পরীক্ষামূলকভাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস সুন্নাহ ফাউন্ডেশনের কাজ দেখি রীতিমতো আমি মুগ্ধ হয়েছি। মানে তারা এই মানুষের পাশে যেভাবে এক এক মানে উদ্যোগ নিয়ে মানুষ মানুষের পাশে দাঁড়াইতেছে, রীতিমতো আমি তাদের এই কাজগুলো দেখে আমার আমার তাদের প্রতি ভালোবাসা বেড়েই যাচ্ছে। চলুন আপনাদেরকে তাদের এই যে একশো কোটি টাকা আসন্ন ফাউন্ডেশনের মধ্যে একশো কোটি টাকা মানুষে বন্যার্তদের জন্য ডোনেশন করছে, দান করেছেন। একশো কোটি টাকা কোথায় ব্যয় করবে তার একটা পরিকল্পনা আপনাদেরকে শুনাইলে দেখ আপনারা মানে আপনাদের কাছেও ভালো লাগবে।
আপনার আস সুন্নাহ ফাউন্ডেশন তো মূলত শিক্ষামূলক, সেবামূলক এবং ইসলামের দাওয়াতের কাজে অর্থাৎ প্রচারের কাজে নিয়োজিত। এই যে বন্যার্ত মানুষগুলো আজকে বন্যার পানি নেমে যাওয়ার পর তাদের আরেকটা দুর্যোগ সামনে আসবে, তাদের নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের যে একশো কোটি প্লাস ডোনেশন এসেছে সেটা কোথায় গিয়ে থামবে আমরা বলতে পারছি না। যদি আমরা আগামী মঙ্গলবার রাত বারোটায় ক্লোজ করে দিব, এরপর আমরা মানুষকে বলছি যে আমাদের এই ফান্ডে যেন টাকা না দেন। তো আমরা এই টাকাটাতে টাকাটার মধ্যে ত্রিশ কোটি টাকা অলমোস্ট আমাদের খরচ হয়ে গেছে। এই ত্রিশ কোটি টাকার মধ্যে আমাদের চার হাজার তিনশো প্লাস মেট্রিক টন ইতোমধ্যে আমরা ত্রাণ সামগ্রী কিনেছি। এই ত্রাণ সামগ্রীর মধ্যে কিছু তো শুকনা খাবার ছিল বিশ হাজার পরিবারের জন্য, আর এক লক্ষ পরিবারের জন্য দশ কেজি চাল, দুই লিটার ডা সয়াবিন তেল, দুই কেজি ডাল, এক কেজি লবণ, এভাবে সতেরো কেজির একটা প্যাকেজ মিলিয়ে আমরা এক লক্ষ পরিবারকে দিচ্ছি, যেটার শেষের দিকে এখন। আগামী বুধবার থেকে আমরা যেটি শুরু করতে যাব সেটা হলো, পানি শুকিয়ে গেছে, ঘরবাড়িতে মানুষ ফিরে এসছে, কিন্তু ঘরবাড়িতে তার খাবার নেই, সব খাবার নষ্ট হয়ে গেছে, এখন উপার্জনের পথ অনেকের বন্ধ হয়ে গেছে। তারা যাতে অন্তত দশ পনেরো দিন সার্ভাইভ করতে পারেন সেজন্য আমরা পঁচিশ কেজি করে চাল এক লক্ষ পরিবারকে দেব। এটার জন্য পঁচিশশো মেট্রিক টন চাল আমরা কিনেছি।
এই পঁচিশশো মেট্রিক টন চাল আমরা এক লক্ষ পরিবারকে, প্রত্যেক পরিবারকে পঁচিশ কেজি করে দিব, যাতে করে তারা সার্ভাইভ করে উঠতে পারেন। এবং এর মধ্যেই, অর্থাৎ এই চাল বিতরণের কার্যক্রমের ভেতরেই আমাদের আর একটা কার্যক্রম শুরু হয়ে যাবে, ইতিমধ্যে বরং শুরু হয়ে গেছে, সেটি হলো পুনর্বাসন কার্যক্রম। আমাদের খাদ্য কেনার কাজে ইতিমধ্যে যে ত্রিশ কোটি টাকা ব্যয় হয়েছে, এর বাইরে আমরা কৃষি এবং ব্যবসার জন্য ত্রিশ কোটি টাকা বাজেট রেখেছি। অর্থাৎ যে সমস্ত কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে নগদ টাকা দিয়ে সার্ভাইভ করার জন্য সহযোগিতা করা, পাশাপাশি ক্ষুদ্র ব্যবসায়ী যারা ছোট ছোট ব্যবসা করছেন সেগুলো শেষ হয়ে গেছে, তাদেরকে আমরা পুঁজি দিয়ে দিব ইনশাআল্লাহ। এটার জন্য ত্রিশ কোটি টাকা আমাদের বাজেট। আর গৃহ নির্মাণের জন্য ত্রিশ কোটি টাকা বাজেট, সেখানে যারা একেবারে গৃহহীন হয়ে গেছেন বা সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছেন, এটা কয়েকটা স্তরে ভাগ করে আমরা তার ক্যাটাগরি ঠিক করবো যে কতটুকু ক্ষতি হয়েছে, সেই অনুযায়ী তাদেরকে আমরা ফান্ড দেবো ইনশাআল্লাহ। আবার সেই সাথে শিক্ষা খাতে আমরা বিশ কোটি টাকা খরচ করবো প্ল্যান করেছি, কারণ আমাদের শিক্ষার্থীরা অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, শিক্ষা খাতে তারা অনেকে সহযোগিতা তাদের প্রয়োজন, তাদেরকে অগ্রসর করে নেওয়ার জন্য এখানে বিশ কোটি টাকা খরচ করার প্ল্যান। তাহলে খাদ্যের জন্য ত্রিশ, কৃষি এবং ব্যবসার জন্য ত্রিশ, গৃহ নির্মাণের জন্য ত্রিশ এবং শিক্ষার জন্য বিশ, এটা হলো আমাদের আপাতত বাজেট। এর বাইরে যদি আরও টাকা আসে আমাদের কাছে, তাহলে পরবর্তীতে কখনো বন্যা হলে যাতে আমরা সার্ভাইভ করতে পারি, আমরা নতুন কিছু অভিনব কিছু কাজ করতে চাই। যেমন আমরা কিছু প্লাস্টিকের খাট বানাবার চেষ্টা করছি, বিভিন্ন প্লাস্টিক কোম্পানির সাথে আমরা আলাপ করছি এবং বাংলাদেশ নেভি বিভিন্ন পর্যায়ের দায়িত্বরত ব্যক্তিদের সাথে আমরা আলাপ আলোচনা শুরু করেছি। এমন কিছু বক্স খাট তৈরি করতে চাই যে বন্যাপ্রবণ এলাকাগুলোতে মানুষ এটাকে খাট হিসাবে ইউজ করবে, এটার উপর অংশ থেকে বক্স রেখে সেখানে জরুরি কাগজপত্র রাখতে পারবে এবং বন্যার পানিতে জাস্ট একটা লাঠি দিয়ে বৈঠা বানিয়ে এটা দিয়ে তিনি বাইরে চলে যেতে পারবেন, অর্থাৎ এটা অনেকটা নৌকার কাজও দিবে। তো এরকম একটা জিনিস আমরা বানাবার চিন্তা ভাবনা করছি, পরীক্ষা নিরীক্ষা পর্যায়ে আছে। চূড়ান্তভাবে যদি এটা আমরা সার্বিকভাবে দেখি যে হ্যাঁ এটা উপকারী হবে, তো আমরা এটা হয়তো কিছু করবো পরীক্ষামূলকভাবে। এর বাইরে বন্যা মোকাবিলার জন্য আমাদের মাননীয় চিফ উপদেষ্টা মহোদয় শুরুতেই বলেছেন যে বন্যা আসলে আমরা ত্রাণ দেব, এর বাইরে এর পাশাপাশি বন্যার প্রকোপ যেন কমে আসে, ক্ষতি যেন কমে আসে, তার জন্য আমরা কাজ করার চেষ্টা করছি।
আসলে আস সুন্নাহ ফাউন্ডেশনের যে কাজগুলো ইতিমধ্যে এখন সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একদম সংখ্যালঘু মানুষের মানে আস্থার একটা বিশ্বাসের একটা সংগঠন হয়ে পড়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন। আসন্ন ফাউন্ডেশন এখন সবার কাছে একটা আস্থা অর্জন করেছে। এই জন্য পনেরো লক্ষ মানুষ আস সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে টাকা দান করছেন। দেখেন তাদের পরিকল্পনা দেখে আমি আসলে রীতিমতো অবাক হয়ে যাই, তাদের মানে ভবিষ্যৎ পরিকল্পনা দেখেন। এই পরিকল্পনা কিন্তু কোনো আমি এই পর্যন্ত কোনো শুনিও নাই, দেখিও নাই, মানে এমন পরিকল্পনা আনকমান, যেটা যেমন বন্যার্তদের এলাকার যে যে এলাকাগুলো মানে ঝুঁকিপূর্ণ ভবিষ্যৎ পরিকল্পনা, ঝুঁকিপূর্ণ যে এলাকাগুলোর মধ্যে মানে সহজে পানি উঠে যায়, বন্যার বন্যার পানি উঠে যায়, তাদের জন্য কি করছে, মানে কি চেষ্টা করতেছে, তাদের জন্য খাট, মানে যে খাট দিয়ে যে খাট দিয়ে সে বন্যার সময় চাইলে সে বৈঠা বানিয়ে নৌকার মতো বেরিয়ে যেতে পারবে। কত সুন্দর একটা উদ্যোগ, মানে আমি অবাক হয়েছি তাদের এই কাজগুলো দেখে, আমাকে রীতিমতো মুগ্ধ করছে। মানে তাদের জন্য আমার বিশেষ করে শেখ আহমদুল্লাহ সাহেব, মানে আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার প্রতি যথেষ্ট আমার শ্রদ্ধা ভালোবাসা, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক। সকলের জন্য, সকল ওনার জন্য দোয়া করবেন এবং আসন্ন ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যেন এইভাবে মানবতার কাজ করে আসন্ন ফাউন্ডেশন এগিয়ে যেতে পারে। সব যদি ভিডিওটা ভালো লাগে সকলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।